Haoya Barta YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে নিম্নচাপ আগামী 24 ঘন্টার মধ্যে আরও পশ্চিম দিকে সরে যাবার কথা বলছেন আবহাওয়া দপ্তর। তবে সাগরের দিকে দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনার জন্য আজকের দিনটা মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে, কারণ সমুদ্রে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি হয়েছে এবং আমরা দেখার চেষ্টা করব যে আজকে রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কি না, আগামীকাল আবহাওয়াতে একটা পরিবর্তন আসছে। এই সমস্ত কিছু মিলেমিশে আবহাওয়ার পরিস্থিতি আগামী কয়েকদিনে কেমন থাকতে পারে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। একদিকে নিম্নচাপ পশ্চিম দিকে সরছে, অন্যদিকে একটি অক্ষরেখা সেটাও বিস্তৃত রয়েছে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু সক্রিয় রয়েছে, যার ফলে বৃষ্টির সম্ভাবনা ছিল, হয়েছে এবং আগামী 2 বা 3 দিন বৃষ্টির সম্ভাবনা কিছুটা কমবে, কারণ নিম্নচাপটা আস্তে আস্তে পশ্চিম দিকে সরছে, যার ফলে এবার যে বৃষ্টিটা হবে সেটা মূলত মধ্যপ্রদেশের দিকে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, বিদর্ভ এই সমস্ত জায়গাতে প্রচণ্ড অতি প্রচণ্ড বৃষ্টি হতে পারে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে। তাই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ থেকে বৃষ্টির সম্ভাবনা সরছে, আগামীকাল থেকে বাংলাদেশ থেকে সরছে, এছাড়া সরছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড থেকে। আমরা বৃষ্টি মোডে ফিরে আসছি এবং সেখান থেকে দেখার চেষ্টা করব আজকে রাতের দিকে কোথায় কেমন বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। যেটা দেখা যাচ্ছে মূলত বিকাল থেকে রাতের মধ্যে সারা দক্ষিণবঙ্গের অধিকাংশ জায়গাতেই বৃষ্টিটা কিন্তু হবে। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কথাই বলা হয়েছে, যেমন রয়েছে কলকাতা, সঙ্গে রয়েছে নদিয়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হবে। তবে এটা জানা যাচ্ছে উত্তর 24 পরগনাতেও হালকা মাঝারি বৃষ্টির কথা বলা হয়েছে। তবে দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, সঙ্গে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোর দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টিটা হতে পারে আজকের দিনটা। সেরকমই দেখতে পাচ্ছি আমরা। বিশেষ করে দেখা যাচ্ছে 24 পরগনা দক্ষিণের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা, কোনো কোনো জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এমন একটা সম্ভাবনা বা পূর্বাভাস কিন্তু থাকছে। তাই সারা দক্ষিণবঙ্গে আজকেও কিন্তু বৃষ্টিটা চলবে অধিকাংশ জায়গাতেই, এটাই রয়েছে আজকের পূর্বাভাস। এবং ঝাড়খণ্ডে তো মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের কথা বা পূর্বাভাস জানা যাচ্ছে। তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা আজকে তুলনামূলক অনেকটাই কম থাকছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই জেলাগুলোর দিকে কোনো কোনো অংশে হালকা থেকে বিক্ষিপ্ত হালকা মাঝারি হতে পারে। অন্যদিকে যেটা দেখা যাচ্ছে যে অন্যান্য দিনগুলোতে আমরা অবশ্যই দেখব পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, তবে আজকের দিনে অন্যান্য জায়গায় কেমন বৃষ্টি হতে পারে সেটাও প্রথমেই আপনাদের জানিয়ে দিই। ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানে অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে। কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টির চান্স রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে। তবে ব্যাপক বৃষ্টি কিন্তু নয়, দু এক জায়গায় দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। সারা বাংলাদেশ জুড়ে আজকে হালকা মাঝারি বৃষ্টি হবে, অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এছাড়া সাতক্ষীরা, যশোর এই সমস্ত জায়গার দিকে দু এক জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণাঞ্চলের কোনো কোনো অংশে। তবে রংপুর, রাজশাহী এই সমস্ত জায়গা, ময়মনসিংহ, এখানে কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। আজকে রাত থেকেই আবহাওয়ার উন্নতি যেটুকু আমরা দেখতে পাচ্ছি পূর্বাভাসে, তাতে রাত 10টা বা 11টার দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আবহাওয়ার অনেকটাই উন্নতি হবে। তবে দক্ষিণ 24 পরগনা, বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টিটা চলবে। কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। ত্রিপুরার ক্ষেত্রে দক্ষিণ ত্রিপুরা, গুমতি, সিপাহীজলা, এছাড়া মিজোরাম, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, বাংলাদেশে এদিকে হতে পারে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 24 পরগনার দিকে হতে পারে। তবে যেটা দেখতে পাচ্ছি পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা মেদিনীপুর, এখানে খুবই কম বৃষ্টি হতে পারে। কোনো কোনো জায়গা হালকা ঝিরিঝিরি হতে পারে। আবহাওয়ার উন্নতি অবশ্যই হবে এবং ঝাড়খণ্ডের দিকেও আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে আজকে রাত থেকেই। আগামীকাল সকালের দিকের যা পূর্বাভাস রয়েছে বৃষ্টির সেরকম সম্ভাবনা দক্ষিণবঙ্গে নেই, তবে কোনো কোনো অংশে হালকা, খুবই হালকা হতে পারে। মূলত মেঘলা আকাশের সম্ভাবনা থাকছে এবং ঝাড়খণ্ড জুড়ে বেশ মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে আগামীকাল সকালের দিকে। আগামীকাল সকালের দিকের যা পূর্বাভাস রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি, মূলত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ত্রিপুরার ক্ষেত্রে উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই, এছাড়া পশ্চিম ত্রিপুরা, রাজধানী আগরতলা, সিপাহীজলা এই জেলাগুলোতে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। এরকমই একটা সিচুয়েশন দেখতে পাওয়া যাচ্ছে। মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে সেরকম কোনো বৃষ্টি নেই। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে সেরকম কোনো সকালের দিকে বৃষ্টি নেই। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, সিলেট এই বিভাগগুলোতে অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি হবে। তুলনামূলক বৃষ্টিটা কম রয়েছে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ বিভাগের দিকে। এবং আগামীকাল বিকাল থেকে রাতের মধ্যে কি হতে পারে? বিকাল থেকে রাতের মধ্যে এবং আগামীকালে যা পূর্বাভাস পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে রয়েছে, কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবে। আগামীকাল থেকে বৃষ্টি কমে যাচ্ছে 8 তারিখ থেকে। দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে কিছু কিছু জায়গা হালকা মাঝারি হতে পারে, বৃষ্টির সম্ভাবনা অনেক কম। তাই 8 তারিখ থেকেই পরিবর্তন, আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে। তবে যেটা দেখা যাচ্ছে নিম্নচাপের জন্য বৃষ্টিটা প্রচণ্ডভাবে হতে পারে, বিশেষ করে রয়েছে মধ্য ভারতের দিকে। মধ্য ভারতের দিকে বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট বাড়বে এবং বৃষ্টিটা সেটা চলবে এবং উত্তর ভারতের, উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং 8 তারিখ মূলত তাই বিক্ষিপ্ত হালকা মাঝারি হবে এবং 8 তারিখ থেকে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিপাত বাড়বে, এটা জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। ওপরের জেলাগুলোতে বিশেষ করে বলা হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এখানে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর নিচের দিকে জেলাগুলো যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে সেরকম কোনো বৃষ্টি নয়, হালকা হালকা বৃষ্টি হতে পারে। সঙ্গে আসামে কিছুটা বৃষ্টি বাড়তে পারে উত্তর পশ্চিম আসামের জায়গাগুলোতে।
9 তারিখের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, সব থেকে একটা বড় খবর রয়েছে 9 তারিখ সকালের পর থেকে, কারণ সকালের দিকে কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন দেখতেই পাচ্ছেন উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এদিকে কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং 9 তারিখ বাংলাদেশের ক্ষেত্রে দক্ষিণাঞ্চল, খুলনা, বরিশাল, চট্টগ্রাম সঙ্গে সাতক্ষীরা, যশোর, ঢাকা, এছাড়া সিলেট বিভাগের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সকালের পর থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কমে যাবে, কারণ আবহাওয়া দপ্তর বলেছেন 9, 10 এবং 11। সেটা আমরা দেখতেও পাচ্ছি যে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে অনেক কম। বিক্ষিপ্ত বিক্ষিপ্ত হতে পারে, কারণ বর্ষাকাল চলছে, বৃষ্টি যে একেবারে হবে না তা তো নয়। তবে বৃষ্টি যেটা হচ্ছিল, বৃষ্টির দুর্যোগ চলছিল, সেই সম্ভাবনা আর থাকছে না 9, 10, 11 এই তিনটে দিন। তাই দক্ষিণবঙ্গের আবহাওয়াটা ভালো থাকারই কথা বলছেন আবহাওয়া দপ্তর। এবং 12 তারিখের পর বৃষ্টি বাড়বে কিনা, 12 তারিখের পর সেরকম বৃষ্টি নেই, তবু বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তবে আমরা আগে দেখেছিলাম যে 16 তারিখ থেকে আবার দক্ষিণবঙ্গে বৃষ্টির চান্স বা সম্ভাবনা বাড়বে। ঠিক তেমনটাই আমরা দেখতে পাচ্ছি 16 তারিখ থেকে আবার সারা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, ঝাড়খণ্ড, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আবার বৃষ্টিপাতের সম্ভাবনা বৃদ্ধি পেতে পারে। তো বন্ধুরা বুঝতেই পারলেন যে আজকের দিনটা বৃষ্টি হলেও আগামীকাল থেকে পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ সর্বত্রই একটা পরিবর্তন, বৃষ্টি কমার পরিবর্তন। উত্তরবঙ্গের জেলাগুলোতে 8, 9, 10 তারিখে কিছুটা বৃষ্টি বাড়তে পারে। ঝাড়খণ্ডে আগামীকাল থেকে বৃষ্টি অনেকটা কমে যাবে। এই পর্যন্ত একটা পূর্বাভাস আমরা জানতে পেরেছি। এই ইনফরমেশন বা আপডেট অবশ্যই আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.